আসসালামু আলাইকুম। তো আপনারা স্ক্রিনে আমাদের লোকেশন দেখতে পারতেছেন, Adnan garments and training centre, পাশে consumer Knittex limited unit 2। তো আমরা আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা দিতেছি, তো আপনারা ভালোভাবে শুনুন। তো যারা দেশের বাইরে যাইতে ইচ্ছুক আছেন, জি যারা দেশের বাইরে যাইতে ইচ্ছুক আছেন শুধু তারাই আমাদের অফিসে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আরেকটি কথা হলো যে যারা মরিশাস গার্মেন্টস কোম্পানিতে যাইবেন, এটি তাদের জন্য খুবই কার্যকরী। তো আপনারা দেখতেছেন যে আমাদের পাশে একটি কনজুমার নিটেক্স লিমিটেড ইউনিট এবং সামনে দেখতেছেন যে Adnan garments and training centre. তো এর পাশেই আমার বাড়ি, আপনারা দেখতে পারতেছেন যে আমার। তো আমি বলবো যে যারা মরিশাস গার্মেন্টস কোম্পানিতে যাইতে ইচ্ছুক তারা ঢাকা থেকে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তারা যদি আপনার প্রথমে ঢাকা মহাখালী আসে, তো সেখান থেকে আপনার সরাসরি Dhaka to Mymensingh high road ওখানে উঠলেই যে আপনার ওনারা একটা ঠিকানায় আর কি নিয়ে আসবে, যে ঠিকানাটা হলো Adnan garments and training centre. এখানে আপনার নিয়ে আসার পরে তো আপনারা যারা আর কি যাইবেন, তো মরিশাস যারা যাইতে ইচ্ছুক আছেন, তা আমি ডিসপ্লেতে আপনারা আরও বড় করে দেখাই যে আমাদের এখন অবশ্য আমাদের অফিসটা আপনার কমপ্লিট করা হয় নাই। তো পাশেই দেখতেছেন যে এই আপনার Dhaka to Mymensingh high road এটি, হ্যাঁ, যার নাম্বার N3, হ্যাঁ, সাথে আপনার দেখেন এটা আছে। তো আমরা তো এখন আর কি ব্যানার লাগাই নাই, সাইনবোর্ড লাগাই নাই, ইনশাল্লাহ লাগাবো অতি তাড়াতাড়ি। তা আমাদের অফিসটা হলো এই জায়গায় দেখতেছেন। তো আমরা মূলত এখন ট্রেনিং সেন্টার চালাই, তো যারা আর কি যাইবেন তো তারা আর কি ইনশাল্লাহ আসবেন। তবে অবশ্য যারা মরিশাস যাইতে আগ্রহী শুধু তাদের জন্য। তো এটা আমার এলাকা, আমি আপনাদেরকে দেখাইতেছি, এটাই আমার এলাকা।
তো যারা আর কি যাইতে ইচ্ছুক মরিশাস, শুধু তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি যে ভিডিওগুলো দিয়েছি আপনার সে কোম্পানি এইটা, যে আপনার ত্রিশাল টেক্সটাইল সিটি পাশে। তো মোবাইল সম্পর্কে অথচ আমি বেশি একটা ভালো বুঝি না, তো আমি আপনাদেরকে যদি দেখাই যে আপনারা যদি যান যে মরিশাস গার্মেন্টস কোম্পানিতে, তো আমাদের ঠিকানা হলো এটা, যে আদনান গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টার। তো যারা আর কি যাইতে ইচ্ছুক আছেন মরিশাস, তো তারা ইনশাল্লাহ যোগাযোগ করলেই হবে। তো আদনান গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টার যে আমাদের লোকেশন, যে আপনি ঢাকা মহাখালী থেকে আপনি আদনান গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টার লেখা চার্জ দিবেন, চার্জ দিলেই আমাদের এখানে এসে পৌঁছতে পারবেন। হ্যাঁ, আসার আগে আমাদের সাথে আলোচনা করে আসবেন, তাহলে আমরা এই শেয়ার লোকেশনটা আপনার এনে পাঠাই দেবো ইনশাল্লাহ। যে আপনি ওইটাতে একটা চাপ দেয় আপনি সরাসরি এই জায়গায় ইনশাল্লাহ আসতে পারবেন। তো আমি তো দেখাইলাম। তো যারা আর কি যাইবেন মরিশাস, তবে আদনান গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারে হয়ে যেতে পারবেন আর কি ইনশাল্লাহ। তো হ্যাঁ, কোম্পানির নিয়ম বলতে গেলে আমি যদি বলি যে থাকা খাওয়ার সুবিধা সহ মোটামুটি ভালো একটা সুবিধা আছে। তো যদি আর কি আপনারা যান, যারা সুইং অপারেটর আছেন অথবা জব ট্রেনার আছেন অথবা আপনার সুইং মেকানিক আছেন, কাটারম্যানে তো লাগবে না একটা কোম্পানিতে। তো আপনারা যদি যাইতে ইচ্ছুক থাকেন তবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো মূল কথা হলো যে আমরা তো আপনার মূলত আমরা তো বিদেশ আর কি মনে করেন এজেন্সি না, জাস্ট খালি কোম্পানি একটা সুযোগ দিছে বিদায় মনে করেন আমরা লোক আর কি ইন্টারভিউ দেওয়াইতাছি, পাঠাইতাছি। তো ইনশাল্লাহ যারা যাইবেন আর কি তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো যোগাযোগের ঠিকানা তো আপনাদেরকে দেখানো হইলো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা মরিশাস যাইবেন, মূল কথা হলো তাদেরকে আমরা এই লোকেশনটা দিয়ে দিব, আপনারা এই লোকেশনে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। আপনারাও দোয়া করবেন আমাদের জন্য, আমরাও যেন সুস্থ থাকি এবং মানুষের সেবা করতে পারি আমাদের মাধ্যমে যতটুকু সম্ভব, এবং দেশের উন্নয়ন, নিজেদের উন্নয়ন, আপনাদের উন্নয়ন যেন হয়, আমরা সেই দিকে ইনশাল্লাহ মুভ করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি।